তো গুড মর্নিং আমার প্রিয় দর্শক, আরেকটি ভিডিও নিয়ে হাজির আপনাদের কাছে আমি। যোগ্যতা নয় আর্যকে খুশি করে উপরে উঠেছে অপু। মীরার অভিযোগে কেঁপে উঠলেন অপুর মা বাবা। চিলে কোঠা রহস্যে ঘেরা ফটো অ্যালবাম মানুষের দৌলতে অতীতের মুখোমুখি এবার রাজলক্ষ্মী ও আর্য। তো কী সেই খবর সে সম্পর্কে বর্তমান ভিডিও সময় ভিডিওটা শুরু করা যাক। Zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় অপু আর আর্য একসঙ্গে খাওয়া দাওয়া করছে। আর্য নিজের মনের কথা বলতে অনেক চেষ্টা করছে, কিন্তু কিছু না কিছু বাধা এসে পড়ছে। আর্য এবার অনেক সাহস করে অপুকে সবটা বলতে গেল। হঠাৎ করে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় রেস্তোরাঁর। অপর্ণা অত্যন্ত ঘাবড়ে যায়, এমন অন্ধকার আর এই আর্য তার হাতটা ধরে। অপর্ণা মনে জোর পায় আর্যর হাতটা ধরে আবার আলো ফিরে আসতে অপু সিদ্ধান্ত নেয় যে বাড়ি ফিরে যাওয়ার। সে আর্যকে জানিয়ে দেয় এতদিনে যখন সে নিজের মুখে কিছু বলেনি তাহলে ধরে নিতে হবে যে তাদের কোনো ভবিষ্যৎই নেই একসঙ্গে। অপর অপু বাড়ি ফিরতে দেখে যে মীরা তাদের বাড়িতে, পরে জানতে পারে যে অপুর সঙ্গে দেখা করবে বলেই অপেক্ষা করছে সে। অপুকে আবদান করে মীরা চলে যেতে লাগলো। অপু জোর করে জানতে চায় যে কী উদ্দেশ্যে মীরা এত কথা শোনাচ্ছে। মীরা বলে এত কম বয়সে যোগ্যতা ছাড়া যে জায়গায় অপু পৌঁছেছে সেটা নেহাত কাজের জন্য নয়, বরং আর্যকে খুশি করে। আর সেই জন্যই আজকে ডিনারেও গিয়েছিল দুজন একসঙ্গে। মীরা বলে এইসব করে অপু বেশি দূর এগোতে পারবে না। মীরা চলে যেতেই অপুর বাবা উপরে গেলে অপুকে জেরা করা শুরু করে। এত প্রশ্নের কিন্তু অপু একটা উত্তর দেয় না। অন্যদিকে মানসী আর্যের অতীত জানতে চিল কোঠার ঘরে ফোটা অ্যালবাম খুঁজতে থাকে। একটা লাল বাক্স থেকে সেটা খুঁজেও পায় এবং দেখতে শুরু করে। এদিকে অর্ক মানসীকে সারা বাড়ি খুঁজতে থাকে। রাজলক্ষ্মী জানায় যে বাড়িতেই আছে মানসী। একজন চাকর জানায় যে মানসীর জুতো চিলে কোঠার ঘরের সামনে দেখেছে। অর্ক ছুটে যায় সেখানে। এদিকে রাজলক্ষ্মীর ভয়ে অতীত বেরিয়ে আসা নিয়ে নিজের ছোটোবেলার জিনিস দেখে অর্ক খুব আনন্দ পায়, কিন্তু মানসী একটাও ছবি পায় না। আর্যর একটা মেয়ের ছবি পায় সে। অর্ককে ছবিটা দেখতেই সে আবার অসুস্থ হয়ে পড়ে। রাজলক্ষ্মী এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। মানসী চেপে ধরে সত্যিটা বলতে অনেকেই, তখনই আর্য এসে উপস্থিত হয়। তো সেই কী সম্পর্কে এই ভিডিওটি আপনারা যদি ভালো লাগে তো একটা লাইক করে যাবেন। ধন্যবাদ আমার প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য।